আমি ঠিকই আছি, তুই ঠিক হ, নাহলে কিন্তু তোর খবর আছে কয়ে দিলাম।
ফের দিস না আজম, আমি তোর মতো দুই তিনটা টিকটিকি লয়া ঘুরি না, টগর একাই একশো।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। তো এই ভিডিওতে দেখাবো পাশা এবং হাবু ভাইয়ের কিছু ভাইরালকৃত ডায়লগ।
এখন বাসায়, এখন গলিরে পোলাবেন স্যানসুন লয়ে ঘুরতাছে, এখন বাসায়।
কি হয়েছে?
তুই কই?
আরো দোকানের সামনে আছি, আইতেছি।
তাড়াতাড়ি আয়।
সে ব্যাচেলর পয়েন্ট নাটকে পাশা ভাই নামে অনেক পরিচিত লাভ করে, কিন্তু তার আসল নাম পাশা ভাই নয়, তার আসল নাম হলো মারজুক রাসেল। তো মারজুক রাসেল ভাইয়ের কয়টা ডায়লগ শুনে আসি। আগুন। চলেন পাশা ভাইয়ের আরেকটি ডায়লগ শুনে আসি।
সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না।
তো বন্ধুরা চলেন একটা হাবু ভাইয়ের ডায়লগ শুনে আসি।
আলার পোলা পান হাতাহাতি করস, হাতাহাতি করে টাকাটাকি করস, লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিব পাঁচ লাখ দশ লাখ।
আরে বেটা, আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের আমগো মতো কইল জগ নাই।
চলেন মারজুক রাসেলের সেই ডায়লগ শুনবো, মরা কি এত সহজ রে।
মরা কি অত সহজ রে? মরতে হইলে তর পাইতে হয়। শৈল মাছের লাহান ইল, খুশি, চর, উষ্টা, থাপ্পড় সব পাবে।
তো আরেকটি ডায়লগ শুনবো, আমি সব নিতে পারি, অসম্মান নিতে পারি না।
আমি সব নিতে পারি, সব, খালি অসম্মান নিতে পারি না। এক জীবনে মানুষ যত অসম্মান পাইতে পারে, আমি তার তিন চার গুণ বেশি পাইছি।
এখন আমরা যে ডায়লগটি দেখাবো টিকটকে ভাইরাল ডায়লগ, আর আমি তো তাই কই।
বেটা, আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের মুরগি, আমগো মতো কইল জগ নাই, বুঝছো? বেটা, আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পান সব ফার্ম। বেটা, আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের মুরগি, আমগো মতো কইল জগ নাই, বুঝছো? আমগো কাছে যে মেশিন মেশিন আছে ওটি করলাম অবৈধ না, লাইসেন্স করা, আইন কানুনও জানি, সবসময় বাই করানো যায় না। আর যদি বাইর করা ফলাই, লাশ না ফলায় কিন্তু থামি না।
তো পাশা ভাইয়ের আরেকটি ডায়লগ শুনবো, দেখিস আমার গায়ে যদি আরেকটা টোকা লাগে।
দেশ, আমার গায়ে যদি একটা ফুলের টোক্কাও লাগে, তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাশিমপুর যাবো।
এখন চিন্তা করেন আমি কই থাকি, আর যখন আমি কষ্ট করছি, বনে বাজারে থাকছি, তখন তো এই চিন্তা করেন নাই। এখন এত দরদ কে? আমি এখন বিরাট মানুষ দেখা নাকি বিরাট পাগল দেখা?
তো পাশা ভাইয়ের সেই থ্রেট ডায়লগ।
আপনি কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কান্দেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
পাশা কাউরে থ্রেট দেয় না, পাশার আওয়াজটাই একটা থ্রেট।
তো যাই হোক, পাশা ভাই এবং হাবু ভাইয়ের ডায়লগ তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলি, আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।